রাধে রাধে প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আবারও ডাক এসেছে শ্রীধাম বৃন্দাবনের আরও একটি গ্রুপ নিয়ে আমাদেরকে যেতে হবে বৃন্দাবন ধামে। তার জন্য আর দেরি না করে মায়াপুরের বাড়ি থেকে চলে এসেছি মথুরা স্টেশনে। মায়াপুরের বাড়ি থেকে এই মথুরা স্টেশন পর্যন্ত আমাদের জার্নিটা ঠিক কেমন ছিল সবিস্তারে ভিডিওর মধ্যে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব এবং খুব অল্প টাকার মধ্যে আপনারা কেমনভাবে আসলে বৃন্দাবন পরিক্রমা করতে পারবেন সেটারও বিস্তারিত তথ্য ভিডিওর মধ্যে আমি তুলে ধরব। 2 থেকে 3 হাজার টাকার মধ্যে আপনি চাইলে বৃন্দাবন পরিক্রমা করে বাড়ি ফিরতে পারেন। কেমনভাবে করবেন সেটাও ভিডিওর মধ্যে বলবো। দেখতেই পারছেন আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি কলকাতা স্টেশনে। কলকাতা স্টেশনে কেমনভাবে এলাম, শ্রীধাম মায়াপুরের বাড়ি থেকে আমরা কিন্তু কৃষ্ণনগর স্টেশনে এসেছিলাম এবং সেখান থেকে ধনধান্য এক্সপ্রেসে চেপে আমরা কিন্তু সরাসরি চলে এসেছিলাম কলকাতা স্টেশনে। আর এই কলকাতা স্টেশনে এসে আমাদের ট্রেন ছিল কিন্তু দুপুর 1টা বেজে 10 মিনিটে। ট্রেন নাম্বার ছিল 12319, কলকাতা গোয়ালিয়র সুপারফাস্ট। এটাই করে আমরা কিন্তু এসেছি বৃন্দাবনের এবং আজকের জার্নিটি আমরা এই ট্রেনে করে করব। কেন বলুন তো, এই ট্রেনে জার্নি করলে যাত্রাটা খুব মানে কি বলবো এতটা ভালো স্মুথ হয় যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর বর্তমান সময় আপনারা জানেন বৃন্দাবনে আসার একটা হিড়িক চলছে, কেননা দামোদর মাস বলে কথা। প্রত্যেক ভক্ত এবং বৈষ্ণব সমাজ এবং বিভিন্ন গৌড়ীয় বৈষ্ণব পরম্পরা প্রত্যেকেই কিন্তু আসেন এই দামোদর মাসে ভগবানকে দীপদান করতে এবং বৃন্দাবন পরিক্রমা করতে। দেখতে পাচ্ছেন কত ভক্ত এসেছে। যদিও বা আমাদের এই গ্রুপে 40 থেকে 45 জন ভক্ত আমাদের এই গ্রুপে আছে। তো আমাদের এই সমস্ত গ্রুপ নিয়ে আমাদের ম্যানেজমেন্ট সহকারে আমরা কিন্তু কলকাতা থেকে জার্নি শুরু করব। অনেকের কাছে কি হচ্ছে বলুন তো, টিকিট কনফার্ম নেই। আপনারা প্রত্যেকেই এই টিকিট নিয়ে অনেক সমস্যায় পড়েছেন। তবে যাই হোক, আমাদের টিকিটটা কনফার্ম ছিল, অনেকের সহযোগিতায় টিকিটটা ঠিকঠাক আমরা করাতে পেরেছিলাম। দেখতেই পাচ্ছেন প্রত্যেক ভক্তরা কিন্তু অপেক্ষা করছেন। আর এ যেন এক আলাদা চিত্র কলকাতা স্টেশন দেখতে পেল। যেমনটা দেখেছিল সবাই বলছে কুম্ভ মেলার সময়, ঠিক তেমনটাই। কেননা কলকাতা স্টেশনে এত পুণ্যার্থী এবছর ধারণা করা যাবে না। প্রতি বছর হয়, তবে এবছর যেন একটু বেশি হচ্ছে। বর্তমান সময় বৃন্দাবনে আসা ভক্তদের কাছে একটা ট্রেন্ডে পরিণত হয়ে গেছে। যাই হোক, বৃন্দাবনে যখন আসবেন মনের মধ্যে একটা আলাদা অনুভূতি নিয়ে আসবেন। এটা কোনো ট্যুরিজম স্পট বা ট্যুরিজম প্লেস নয়, এই চিন্তা নিয়ে তবেই আপনি আসবেন। ভগবানের প্রতি ভক্তি এবং শ্রদ্ধা নিয়ে তবেই আসবেন। দেখুন, রাধারানীর ইচ্ছা না হলে অবশ্য আপনি বৃন্দাবনে পা রাখতে পারবেন না। তবে আপনি যখন বৃন্দাবনে এসেই পড়েছেন তাহলে আপনাকে ধরে নিতে হবে রাধারানীর কৃপা ছিল, যে কারণেই আপনি এসেছেন। দেখতেই পাচ্ছেন ভক্তরা কিন্তু এখানে অপেক্ষা করছে।
তবে বলে রাখি, বিভিন্ন গ্রুপ, যেমন ধরুন আমার সঙ্গে আসুন বা অন্য কোনো গ্রুপের সঙ্গে আসুন, প্রত্যেকে কিন্তু খুব কষ্টসাধ্যের মধ্যে এই দামোদর পরিক্রমাটা হয়। এই দামোদর মাসে কিন্তু খুব যে আপনার আরামদায়ক এমনটা কিন্তু নয়। যতই আপনি 5 স্টার গেস্ট হাউসে থাকুন না কেন, ভিড়ভাট্টা প্রত্যেক মন্দিরেই হবে। আর আপনার নিজের লাগেজ কিন্তু আপনাকে নিজেকেই নিয়ে চলতে হবে। দেখতে পাচ্ছেন আমারটাও আমি নিয়ে চলেছি। সঙ্গে রয়েছে বড় একটি ভিআইপি, পিছনে রয়েছে প্রায় 150 লিটারের একটি ব্যাগ। যাই হোক, সমস্ত কিছু নিয়ে ফ্লাইওভার ভেঙে এখন কিন্তু আমরা পৌঁছে গেছি ঠিক কলকাতা স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে। সরি, এটা 4 নম্বর প্ল্যাটফর্ম। এই 4 নম্বর প্ল্যাটফর্ম বা 5 নম্বর প্ল্যাটফর্ম, এই দুটো প্ল্যাটফর্ম থেকেই কিন্তু ট্রেনটি ছেড়ে থাকে। তবে আপনাদের বলবো, ফ্লাইওভারের ওপর দাঁড়িয়ে থাকবেন ডিসপ্লেতে, বা যখন অ্যানাউন্সমেন্ট করবে তখনই নামবেন। কেননা কোথাও যেতে গেলে তো বড় বড় লাগেজগুলো আমাদের সঙ্গে থাকে, আর অনেক বয়স্ক মায়েরা বা প্রভুজিরা সেগুলো নিতে পারে না। দেখতেই পারছেন বড় বড় বস্তা, বড় বড় খাবারের চালের বস্তা থেকে শুরু করে বিভিন্ন রকমের সবজি, সমস্ত কিছু নিয়ে এই ওয়েস্ট বেঙ্গল থেকে ছুটে চলেছে সেই বৃন্দাবনের দিকে। কেউ থাকবে বৃন্দাবন, কেউ বা যাবে রাধাকুণ্ড। ঠিক এমনভাবেই প্রত্যেকেই কিন্তু পরিক্রমা করবে। যাই হোক, চোখে মুখে একটু আনন্দের ছায়া আপনি দেখতে পাচ্ছেন। কেন বলুন তো? অলরেডি আমাদের ট্রেন কিন্তু ঢুকে গেছে। যদিও বা বৃন্দাবন আর মায়াপুর এখন আমি ডেলি প্যাসেঞ্জারেরই একটা ব্যাপার, কেননা আমরা এতবারই জার্নি করি যেটা আপনারা নিজেরাও জানেন। যাই হোক, আমাদের ট্রেন চলে এসেছে, ট্রেন ছেড়েও দিয়েছে, ট্রেনের মধ্যে বসে গেছি। ভিডিও তেমনভাবে করতে পারিনি, কেন বলুন তো? কেননা প্রচুর ভিড়ভাট্টা ছিল। ট্রেনটা ছেড়েও দিয়েছে, আর অলরেডি কিন্তু দক্ষিণেশ্বর মায়ের মন্দির দর্শন করতে পারছেন গঙ্গার উপর দিয়ে। প্রত্যেকে প্রণাম নিবেদন করুন মা গঙ্গাকে এবং মা বৈষ্ণোদেবীকে, কেননা তিনি হচ্ছেন পরম বৈষ্ণবী। তার কাছে দুহাত জোড় করে এটাই প্রার্থনা করতে পারেন আপনারা, আপনাদের এই বৃন্দাবন যাত্রার জন্য খুব স্মুথ এবং খুব ভালোভাবে হয়ে থাকে। এবং আপনারা যারা গৃহস্থ মানুষ বা ভক্ত আছেন, তারা যেন এই বৃন্দাবন পরিক্রমা করে কেউ বৃন্দাবনবাসী হয়ে যেতে পারেন, কেউ বা বাড়িতে চলে আসতে পারেন। তো যাই হোক, চলুন আমাদের ভেতরটা ঠিক কেমন ছিল। এটা হচ্ছে আমাদের একদম ভেতরে অনেক দুষ্টু বাচ্চা ছিল যারা কিন্তু আমাদেরকে বেশ জ্বালিয়েছে। তবে এই জার্নিটা কিন্তু আমাদের কাছে বেশ মজাদায়ক ছিল। কারণ কি বলুন তো, জার্নি করার সময় এমন কিছু মানুষের সঙ্গে অনেক সময় আমাদের মানে যোগাযোগ হয়ে যায়, মানে জার্নিটাই বোঝা যায় না। যাই হোক, এবার আপনারা জিজ্ঞাসা করবেন, প্রভুজি আপনাদের এই ট্যুরের প্যাকেজটা কত ছিল? দেখুন, আমাদের এই ট্যুরের প্যাকেজটা কিন্তু ছিল 15,000 টাকা। কেন বলুন তো? কেননা হচ্ছে আমাদের এখানে 3 টায়ারের জার্নি, ট্রেনের মধ্যে প্রসাদের ব্যবস্থা ছিল এবং আমাদের বৃন্দাবনে গিয়ে সুন্দর গেস্ট হাউস এবং তার সঙ্গে ছিল সমস্ত জায়গা গাড়িতে করে পরিক্রমা, যে কারণে আমাদের রেটটা 15,000 টাকায় এই প্যাকেজটা ছিল।
দেখতেই পারছেন আমরা কিন্তু এখন জার্নি করছি। তবে আপনাদের স্লিপার ক্লাসের কথা আমি কেন বারণ করি বলুন তো? কেননা বর্তমান সময়ে দাঁড়িয়ে স্লিপার ক্লাসে আর জেনারেলের মধ্যে কোনো তফাৎ নেই। তবে খুব অল্প টাকার মধ্যে আপনারা পরিক্রমা করবেন সেটাও আপনাদের বলেছি, তো সেটাও বলবো এই ভিডিওর মধ্যে। যাই হোক, আমাদের স্টেশন কিন্তু দুর্গাপুর স্টেশনে এসে থেমেছে এবং আমি একটু নেমে বাইরেটা তুলে নিয়েছি। যাই হোক, দুর্গাপুর স্টেশন থেকে আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর দুর্গাপুর যে আমাদের iskcon মন্দির রয়েছে সেখান থেকে কিন্তু আমাদের প্রসাদ ট্রেনের মধ্যে উঠে গেছে। যাই হোক, আমরা এখন ট্রেন আবারও আমাদের জার্নি শুরু করেছে পরবর্তী গন্তব্যস্থলের দিকে। ট্রেনে জার্নি করার সময় কিছু কিছু মানুষের সঙ্গে পরিচয় হয় বলেছি না, তাদের মধ্যে এনারাও একজনা। এনারাও যাচ্ছে বৃন্দাবন পরিক্রমা করতে। হঠাৎ করে ভাবছেন কি ব্যাপার প্রভুজি হঠাৎ করে জ্যাকেট কেন পরে নিয়েছে? সত্যি কথা বলতে কি, ঠান্ডার একটু প্রবলেম আছে, যে কারণে আমি জ্যাকেটটা পরে নিয়েছিলাম। আর অলরেডি আমাদের ট্রেনটি কিন্তু এসে উপস্থিত হয়েছে ধানবাদ। এটি কিন্তু ঝাড়খণ্ডের বেশ বড় একটি জংশন। রাত হয়ে গেছে, ঘুমোতে তো হবে, তো শুয়ে পড়েছি। কিন্তু এই শোয়াটা একটা আলাদা অনুভূতি, কেমন যেন নিজেকে একটা ভূত ভূত অনুভব হচ্ছে। এ যেন মনে হচ্ছে আমি একটা মর্গে পৌঁছে গেছি। কেন বলুন তো? কেননা এসি ক্লাসে হোয়াইট কালারের জন্য এই সমস্যাটা হয়। রাত তখন বেজে গেছে 12টা। হঠাৎ করে চিৎকার চেঁচামেচি, কী ব্যাপার? দেখি এই দুটো বাচ্চা সারাটা দুপুর ঘুমিয়েছে আর সারাটা রাত এরা জ্বালিয়েছে। চারিদিকে অন্ধকার, আর পায়ের কাছে দেখছি এরকম চিৎকার চেঁচামেচি করছে। যাই হোক, তাদের গার্জিয়ান যথেষ্ট বকাঝকা তাদের করেছে, কিন্তু তারপর আমার প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, যে কারণে আমি কিন্তু ওদের একটু বকা দিয়ে দিয়েছিলাম। যাই হোক, রাতের অন্ধকারে এক আলাদা অনুভূতি এবং আলাদা একটা এক্সপিরিয়েন্স। দেখতে দেখতে আমাদের না সকাল হয়ে গেছে, আর যতটা সকাল হচ্ছে মনের মধ্যে একটা আলাদা অনুভূতির সৃষ্টি হচ্ছে। কখন নামবো মথুরা স্টেশনে, কখন পৌঁছাবো আমাদের গেস্ট হাউসে, আর সেখান থেকে আবার আমাদের পরিক্রমা শুরু। প্রিয় বন্ধুরা, এবার আপনারা বারবার ভাবছেন যে প্রভু যে বলছেন খুব অল্প টাকার মধ্যে 3-4 হাজার টাকার মধ্যে কেমনভাবে ঘুরবো। ছোট্ট একটা প্যাকেজ আপনাদের রেডি করে দিই এরই মাঝে। ধরুন আপনি কলকাতা স্টেশন থেকে জার্নি করছেন, হিসাবটা কলকাতা স্টেশন থেকে শুরু করি। কলকাতা স্টেশন থেকে আপনার মথুরা পর্যন্ত টিকিট লাগবে 660 টাকা স্লিপার ক্লাসে। যদি আপনি জেনারেলে আসতে চান তাহলে আরও কমের মধ্যে হয়ে যাবে, তবে বলবো মিনিমাম স্লিপার ক্লাস পর্যন্ত আপনারা করেই নিতে পারেন। 660 টাকায় আপনারা কিন্তু মথুরায় পৌঁছে যাবেন। তো মথুরায় পৌঁছে যেতে যেতে এরকম অনেক ভক্তদের সঙ্গে এবং অনেক মানুষের সঙ্গে আপনার পরিচয় হবে, যেগুলো কিন্তু আপনাকে একটা আলাদা অনুভূতির সৃষ্টি করবে। তো যাই হোক, 660 টাকায় যখন আপনারা মথুরা স্টেশনে নামবেন, মথুরা স্টেশন থেকে মাত্র 50-60 টাকার বিনিময়ে আপনি কিন্তু চলে যেতে পারেন রাধাকুণ্ডে শেয়ার গাড়িতে করে। রাধাকুণ্ডে বা আপনি চলে আসতে পারেন পাপড়িচোড়া বা প্রেম মন্দিরের কাছাকাছি। এখানে কিন্তু রয়েছে অনেক ধর্মশালা। তবে আমি যদি রিকমেন্ড করি তাহলে আপনাদের বলবো এই পঞ্চক্রোশ পরিক্রমা iskcon মন্দির, প্রেম মন্দির বা গৌরীগোপালের কাছাকাছি কোনো একটা ধর্মশালায় আপনি যদি থেকে যান তাহলে কিন্তু আপনার খুব ভালো হবে জার্নি করতে। কেননা এখান থেকে আপনি পায়ে হেঁটে পেয়ে যাবেন কেশিঘাট পেয়ে যাবেন, কালিয়াদাহ পেয়ে যাবেন, এছাড়া পেয়ে যাবেন মদনমোহন মন্দির, পেয়ে যাবেন প্রেম মন্দির, ইস্কন মন্দির, বাঁকে বিহারী, নিধিবন, রাধা দামোদর, রাধা শ্যামসুন্দর, এরকম অনেক মন্দির আপনারা কিন্তু পায়ে হেঁটে স্থান থেকে পেয়ে যাবেন। তো বুঝতে পারলেন তো? তাহলে কি হলো, এখানে যে অনেক ধর্মশালা রয়েছে তার মধ্যে ললিতা আশ্রম রয়েছে, ললিতা আশ্রমের অপোজিটে একটি ধর্মশালা রয়েছে, সেখানে কিন্তু আপনি পেয়ে যাবেন হলঘর। সেখানে পার হেড 50 টাকা এবং 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। সেই হলঘরে যথেষ্ট সুন্দর ব্যবস্থা রয়েছে, তবে সিকিউরিটিটা একটু কম। আপনারা চাইলে সেই স্থান থেকে থাকতেই পারেন। 10 দিন থেকে গেলেন, 10 দিনে আপনার মাত্র 100 টাকা পার হেড খরচ পড়লো। এছাড়া আরও একটি জায়গা রয়েছে, প্রেম মন্দিরের ঠিক একটা চোরায় রয়েছে, রাইট সাইডে যদি একটু ঢুকে যান, স্কনের একটা ভক্তদের দ্বারা সেখানে কিন্তু একটা গেস্ট হাউস আছে, সেখানেও 100 টাকার বিনিময়ে আপনারা থাকতে পারেন। তো যাই হোক, অলরেডি আমাদের কিন্তু মথুরা ক্যান্ট ঢুকে গেছে, এখনও কিন্তু মথুরা স্টেশনে আমরা পৌঁছাবো। তো মথুরা স্টেশনে পৌঁছেও কেমনভাবে আসলাম আমাদের গেস্ট হাউস পর্যন্ত সেটাও আপনাদের বলবো। তাহলে বুঝতে পারলেন। আর এখানে কিন্তু ম্যাক্সিমাম গেস্ট হাউসে কিন্তু, গেস্ট হাউস নয়, ধর্মশালায় বা বিভিন্ন মঠ মন্দিরে কিন্তু ফ্রিতে প্রসাদ দেওয়া হয়। তার মধ্যে ইস্কন মন্দির রয়েছে সকাল 9টা, আর এদিকে 3টে, আর রয়েছে ওদিকে বিভিন্ন ধর্মশালা রয়েছে, সেখান থেকে পেতে পারেন। এছাড়া 80 টাকার বিনিময়ে আপনারা কিন্তু মানে যে কোনো জায়গার থেকে প্রসাদ পেয়ে নিতে পারেন। 80 টাকা থেকে 100 টাকা শুরু। তাহলে কি হলো, খুব অল্প টাকার মধ্যে আপনারা দর্শন হয়ে গেল। 2 থেকে 3 হাজার টাকার মধ্যে আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন। যাই হোক, অলরেডি আমরা মথুরা স্টেশনে পৌঁছে গেছি। আর এই মথুরা স্টেশনে পৌঁছে আমরা এখন ট্রেন থেকে নামবো, নেমেও যাব, কেননা মথুরা স্টেশন পৌঁছে গেছে, এখানে কিন্তু ট্রেনটা বেশি সময় দাঁড়াবে না। আপনাদের বলবো একটু তাড়াতাড়ি নামার চেষ্টা করবেন। আর তাড়াতাড়ি নেমে ট্রেন থেকে নামার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু জামাই আদর শুরু হয়ে যাবে আপনার সঙ্গে। কেন বলুন তো, এখানে কুলি থেকে শুরু করে যে অটো ড্রাইভারগুলো আছে আপনাদের সঙ্গে এত সুন্দর ব্যবহার করবে প্রথম দিকে, সেটা কিন্তু আপনারা কম বেশি উপলব্ধি করেছেন যারা এসেছেন। যাই হোক, বৃন্দাবনে পৌঁছে গেছি। সর্বপ্রথম এখানে নেমে দণ্ডবত প্রণাম করবেন এই বৃন্দাবনের ধুলিতে, এটাই আমাদের প্রথম কাজ। ব্রজবাসীর সঙ্গে কোনো রকম কোনো খারাপ ব্যবহার, খারাপ আচরণ এটা যেন আমাদের ক্ষেত্রে না হয়ে থাকে, এর জন্য বারবার বলে রাখছি নিজেকে খুব সতর্ক রাখতে হয়। যদিও বা আমার অনেক সময় তর্ক বিতর্ক বেঁধেই যায়, অথচ আপনাদের আমি ফ্রিতে অ্যাডভাইস দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন এখন কিন্তু আমাদের যত গেস্ট রয়েছে তাদেরকে কিন্তু এক জায়গায় করতে হবে। বাইরে থেকে আমরা কিন্তু যাব অটোতে করে। এবার আমাদের ম্যাক্সিমাম গেস্ট তাদের প্রবলেম একটা কথা, প্রভুজি আমাদের প্রচণ্ড বমির প্রবলেম আছে। তো যাই হোক, ম্যাক্সিমাম ক্ষেত্রেই এখানে আমরা অটোতে করে জার্নি করা হয়। এছাড়া অনেক গাড়ি তো রয়েছে চার চাকা, চার চাকাতে করে অনেকেই জার্নি করতে পছন্দ করেন না। তো প্রিয় বন্ধুরা, সমস্ত কিছু ঠিকঠাক করে এখন আমরা বাইরের দিকে যাব, কারণ বাইরের দিকে গিয়ে মথুরা স্টেশনের বাইরেটা কেমন সেটাও আপনাদের দেখাবো। আর দেখাবো এর বাইরে অটোর কী পরিমাণে উৎপাত আছে। তবে বলবো একটুখানি আপনি কি করবেন বলুন তো, একটুখানি বেরিয়ে স্টেশন থেকে বেরিয়ে একটু আগিয়ে যাবেন। একটু যতটা আগাবেন রেটটা তত কমতে থাকবে। প্রথম দিকে যদি আপনি স্টার্ট করেন, প্রথম দিকে কিন্তু রেটটা অনেকটা হাই থাকবে। ধরুন আপনি পাপড়িচড়াই পর্যন্ত আসবেন, প্রেম মন্দির বা ইস্কন মন্দির পর্যন্ত আসবেন, সেক্ষেত্রে চেয়ে বসে থাকবে 500-600 টাকা চেয়ে বসে থাকবে, কিন্তু আপনি সেটা করবেন না। একটু আগিয়ে যাবেন, যদি গ্রুপে অনেকজনা থাকে তাদেরকে একটা জায়গায় বসিয়ে রেখে আপনি অটো ঠিক করতে আরম্ভ করবেন। অটো ঠিক করবার পর আপনি রাধাকুণ্ডে যাবেন না প্রেম মন্দিরের কাছাকাছি থাকবেন না বাঙ্কে বিহারীর কাছে থাকবেন, সেটার সিদ্ধান্ত কিন্তু আপনাকেই নিতে হবে। তবে বলবো প্রেম মন্দির, ইস্কন মন্দির, পঞ্চক্রোশ পরিক্রমা মার্গ বা এই জাতীয় এরিয়ায় গৌরীগোপালের আশ্রমের কাছাকাছি কোথাও যদি আপনি থাকতে পারেন খুব ভালো হয়। ফ্রিতে প্রসাদ পেতে পারেন, সমস্ত জায়গা খুব ভালোভাবে দর্শন করতে পারেন। তো যাই হোক, এখন কিন্তু আমরা স্টেশনের একদম বাইরে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন কত বয়স্ক মা বড় বড় ব্যাগ নিয়ে তারা কেমনভাবে এসেছে। সত্যি রাধারানীর অনেক কৃপা না থাকলে এটা হয়তো সম্ভব হয়ে ওঠে না। আপনার কাছে অর্থ আছে, অথচ আপনি টিকিট কেটে বসে আছেন সেকেন্ড ক্লাস বা ফ্লাইট বা ফার্স্ট ক্লাসের, অথচ আপনি আসতে পারেননি। কেন পারেননি জানেন তো? রাধারানীর ইচ্ছা হয়নি, তার জন্যই আপনি আসতে পারেননি। অর্থ দিয়ে ভারতবর্ষের বা পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে পারবেন আপনি, শুধুমাত্র বৃন্দাবনেই আপনি আসতে পারবেন না। দেখতেই পাচ্ছেন যখন আমরা বেরোচ্ছি প্রত্যেকে আমাদেরকে ডেকে ডেকে বলছে প্রভুজি প্রভুজি রাধে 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 রাধে, এরকম বলতে বলতে আপনাকে কিন্তু মানে এরা প্রো, মানে কি বলবো, 500-600 টাকা 1000 টাকা চাইতে এদের মুখে বাঁধবে না। কিন্তু আপনি মনে রাখবেন আপনি একটা তীর্থস্থানে এসেছেন, যতটা সরলভাবে পারবেন এখানে আপনার যে সময়টুকু থাকবেন সেটা আপনার পালন করার চেষ্টা করবেন। যাই হোক, ছোট্ট একটা অটো নিয়ে আমরা কিন্তু এখন বেরিয়ে গেছি। আমাদের প্রত্যেক গেস্টরাও অটোতেই যাচ্ছে, তো আমরাও একটা অটো এবং আমাদের বড় বড় লাগেজ নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি কোথার দিকে বলুন তো? আমাদের যেখানে রয়েছে আমাদের গেস্ট হাউস সেখানে। এবার আপনি বলছেন যে প্রভুজি আপনি গেস্ট হাউসের কেন কথা বলছেন না? দেখুন, কোনো গেস্ট হাউসের কথা যখন বলবো সেই গেস্ট হাউসটা প্রমোশন করা হয়, আর আমি পার্সোনালিভাবে কোনো গেস্ট হাউসকে প্রমোশন করতে চাইছি না, কেননা এখানে কোনো গেস্ট হাউসের ফিক্স কোনো রেট নেই, যে কারণে এখানে কিন্তু এক এক রকম রেট হয়। যাই হোক, আমাদের গেস্ট হাউসে আমি পৌঁছে গেছি, আর সেখান থেকে পৌঁছে ইস্কন মন্দিরে প্রথম দর্শন করতে এসেছি, কেননা এখানে ভগবানকে দর্শন করে তারপর প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে একটু রুমে যাব, আর বিকালের দিকে যাব আমরা এই পঞ্চক্রোশ পরিক্রমা করতে করতে, মানে পুরোটা করবো না, একটুখানি গিয়ে আমরা কিন্তু যাব কোথায় বলুন তো, বেশ কয়েকটা মন্দির দর্শন করব, যমুনার তীরে যাব এবং গোপেশ্বর মহাদেবের কাছে যাব। গোপেশ্বর মহাদেব হচ্ছেন এই যে বৃন্দাবন ধামটাকে সর্বপ্রথম বৃন্দাবনে এসে গোপেশ্বর মহাদেবের কাছে যাওয়া উচিত। কেন বলুন তো? গোপেশ্বর মহাদেবের কাছ থেকে আমাদের পারমিশন নেওয়া উচিত এবং অনুরোধ জানানো উচিত যে আমাদের এই বৃন্দাবন পরিক্রমা আমাদের যেন সুন্দরভাবে হয়ে থাকে। যাই হোক, আমার প্রসাদ পেতে হবে, তার জন্য তাড়াহুড়ো করে ইস্কন মন্দিরে প্রথমে এসেছি। ভগবানকে দর্শন করলাম, গৌরনিতাইকে দর্শন করলাম, কৃষ্ণ বলরামকে দর্শন করলাম, রাধাকৃষ্ণকে দর্শন করলাম এবং ভক্তদের হরিনাম কীর্তনে ইস্কন মন্দির যেন প্রতিনিয়তই ময়ময় করে।
আর ইস্কন মন্দিরের ভেতরে আসলে আলাদা এক অনুভূতি আছে, সেটা আপনি মায়াপুর যান বা বৃন্দাবনে আসুন বা ভারতবর্ষের যে কোনো প্রান্তের ইস্কন মন্দিরে যান না কেন। তো আপনারা জানেন যে এই বৃন্দাবনের ইস্কন মন্দিরটি কিন্তু অপরূপ সৌন্দর্য। প্রভুপাদের সমাধি কিন্তু এই স্থানেই আছে। প্রভুপাদ কিন্তু জীবনের শেষ সময়টা এই স্থানে কাটিয়েছে, যিনি কিন্তু ইস্কনের প্রতিষ্ঠাতা। যাই হোক, আমরা এখন ইস্কন মন্দিরের একটু ঘোরাঘুরি করছি, তখন হঠাৎ করে দেখছি একটা স্কুলের একটা বাচ্চাদের একটা গ্রুপ নিয়ে কয়েকজন ম্যাম এসেছেন, দেখতেই পারছেন। আর বর্তমান সময়ে কি আমাদের বেঙ্গলে হয় কি, বিভিন্ন নিয়ে যাবে মুর্শিদাবাদ হাজারদুয়ারি দর্শন করতে, অথচ কোনো স্কুল থেকে যদি কোনো মায়াপুর বা বিভিন্ন ধর্মীয় স্থানে যায় সেটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি তৈরি হবে। কিন্তু হাজারদুয়ারিতে গেলে কোনো কন্ট্রোভার্সি হচ্ছে না, তাজমহলে গেলে কোনো কন্ট্রোভার্সি হবে না, হবে শুধু কি কোনো একটা মন্দিরে গেলে। যাই হোক, সনাতন ধর্মের মন্দির খুব শান্তিপ্রিয় এবং প্রত্যেককে কিন্তু সুশিক্ষায় আমাদেরকে কিন্তু দিয়ে থাকে আমাদের বৈদিক যে স্পিরিচুয়াল বুকসগুলো আছে সেগুলো। যাই হোক, এটা নিয়ে কোনো কন্ট্রোভার্সি না করাই ভালো। দেখতেই পারছেন ছোট্ট ছোট্ট বাচ্চারা তারা কিন্তু অপেক্ষা করছে যে কখন মন্দির থেকে বেরিয়ে তাদেরকে প্রসাদ দেওয়া হবে। এটা কিন্তু বেশ একটা ইন্টারেস্টিং, কেননা ইস্কনের প্রসাদ এবং ভগবানের শৃঙ্গার এবং নৃত্য কীর্তন আনন্দ এ যেন একটা মাল্টি কমপ্লেক্স বলা যেতে পারে। কেননা এই স্থানে আসলে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন, আনন্দ পাবেন, প্রসাদ পাবেন, সুন্দর পোশাক বা সুন্দর জিনিস, মানে কি চাই আপনার, ভালো রেস্টুরেন্ট, সমস্ত কিছু আছে। তো যাই হোক, আমরা আপাতত ইস্কন মন্দির থেকে প্রসাদ পেতে যাব। প্রসাদটা পেয়ে কোনো রকমে রুমে যাব, রুমে গিয়ে সামান্য একটু রেস্ট করব। রেস্ট করে আবারও আমাদের বেরোতে হবে। দামোদর মাস, আমরা কি বৃন্দাবনে বসে থাকতে এসেছি? আর আমাদের সঙ্গে যারা এসেছেন তারাও নিশ্চয়ই বসে থাকতে আসেনি, টাকা খরচ করে এসেছে, ধাম তো দর্শন করতেই হবে। যাই হোক, দামোদরকে প্রত্যেক মন্দিরেই এই মাসে আপনারা দেখতে পাবেন। ইস্কন মন্দিরও আপনারা দেখতে পারছেন, দেখতে পেলেন। তো চলুন এই স্থান থেকে এখন বাইরের দিকে যাব। বাইরের দিকে গিয়ে আমরা যে স্থানে প্রসাদ দিচ্ছে সেই স্থানে। ইস্কন মন্দিরের প্রসাদের টাইমিং আছে বিকাল 3টে, কিন্তু আমাদের কাছে তো টাইম নেই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ বেশ একটা লং জার্নি করে এসেছি। তার জন্য আমরা যাব ইস্কন মন্দির থেকে বেরিয়ে রাইট সাইডের দিকে যাব প্রেম মন্দিরের দিকে। প্রেম মন্দিরে যেখানে তিন মাথার মোড় রয়েছে তার ঠিক রাইট সাইড দিয়ে রয়েছে ইস্কন ভক্তদের দ্বারা পরিচালিত একটা রেস্টুরেন্ট বা একটা ভোজনালয়। সেখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন অন্ন, ডাল, সবজি এবং পনিরের সবজি, একটি সুইটস এবং বিভিন্ন রকম পাঁপড়। প্রতিদিন চেঞ্জ হয়, রাত্রেবেলাও একই। তো এখানে অনেক ভক্তরা পেয়ে থাকেন, ভক্তদের দ্বারা পরিচালিত, এবং অনেকে বাইরে থেকে আসেন, তারাও পেতে পারেন। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম বৃন্দাবন কি জয়।